আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আদর্শ পুরুষ হতে হলে অবশ্যই আপনাদেরকে পাঁচটা বিষয় খেয়াল রাখতে হবে, রাখতেই হবে, এটা কোনো অপশন নেই অন্য কিছু করার। পাঁচটা পুরুষের মধ্যে রাসূলকে জিজ্ঞাসা করলে, ইয়া রাসূলুল্লাহ, স্ত্রীর স্ত্রীদের প্রতি আমাদের কি কি হক আদায় করতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচটা জিনিসের নাম বললেন। এক নম্বরে হচ্ছে তোমার সামর্থ্য অনুযায়ী তুমি যা খাবা স্ত্রীকে তাই খাওয়াতে হবে। মোটা করে খাওয়াতে চাই না, আমরা ভালো জিনিস খাই, ভালো মাছটা খাই আগে, আর স্ত্রী পরবর্তীতে কি খাইলো আমরা কেউ দেখি না। এটা আদর্শ পুরুষের বৈশিষ্ট্য হতে পারে না, আপনার বৈশিষ্ট্য এটা হতে পারবে না। কারণ যদি আপনি স্ত্রীকে সমানভাবে না খাওয়াতে পারেন তাহলে আপনি রাসূলের সুন্নাহকে অমার্জিত করলেন, আপনি আদর্শ পুরুষের খাতা থেকে আপনার নামটা কিন্তু কেটে গেল। দুই নম্বর হচ্ছে পোশাক পরিচ্ছদের বিষয়ে আহ রাসূল সতর্ক থাকতে বলছেন যে অবশ্যই খেয়াল রাখতে হবে নারীদের পোশাক সাজসজ্জা যাতে ভালো হয়। আমরা অনেকেই নিজেরা লেখাপড়া দুরুস্ত হয়ে চলাফেরা করি, অনেকটা ভালোভাবে চলাফেরা করি, আর বাড়িতে স্ত্রীর পোশাক আশাক দেখলে মাঝে মধ্যে মনে হয় মনে হয় আমাদের বাড়িতে কাজের লোক, মানে কাজের লোকেরও পোশাক আশাক করতে গিয়ে ভালো থাকে। তিন নম্বর হচ্ছে মুখে মারা নিষেধ। তিন নম্বর মুখে মারা নিষেধ। অথচ কোন রকম একটু ঝগড়া বিবাদ সৃষ্টি হলে আগে সর্বপ্রথম পুরুষের মুখে থাপ্পড় মারি, এটা রাসূল নিষেধ করেছেন, মুখে মারা যাবে না। কারণ মুখের অবয়বটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ কুদরতি হাত দ্বারা সৃষ্টি করেছে, আপনারা তো জানেন। চার নম্বর, স্ত্রীদের সাথে সর্বদা ভালো ব্যবহার, সদাই হয়ে চলাফেরা করতে হবে। তাদের রাগে নিজে রাগা যাবে না, নিজেকে একটু কন্ট্রোল রাখতে হবে নিজেকে, যাতে করে ব্যক্তিটা আমার উপর অখুশি না হয়। একটা হাদিসের মধ্যে আসছে, ওই ব্যক্তি সব থেকে উত্তম, সব থেকে ভালো যে ব্যক্তি স্ত্রীর কাছে ভালো, উত্তম পুরুষের মধ্যে তারাও পড়ে। জরুরি প্রয়োজন ছাড়া, পাঁচ নম্বর আছে, জরুরি প্রয়োজন ছাড়া বাইরের বাইরে যাওয়া যাবে না। দেখেন, নিজে বাজারে যান না, স্ত্রী যায়, আর মার্কেটের সময় হলে, ঈদের সময় হলে তো কোনো কথাই নেই। এই বিষয়ে খেয়াল রাখতে হবে, স্বামী ছাড়া স্ত্রী কখনোই বাইরে যেতে পারবে না। এই জন্য আপনাদেরকে বলি, এই পাঁচটা জিনিসের প্রতি অবশ্যই আপনারা লক্ষ্য রাখবেন এবং চেষ্টা করবেন রাসূলের নির্দেশ এটা পালন করার জন্য। আল্লাহ তাআলা আপনাকে আমাকে বিশেষ করে হেদায়েতের দরজা খুলে দিক, সেই দোয়া করি আমরা ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।